নমস্কার, গুড মর্নিং, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে welcome জানাই। এই দেখুন বার্জুমান মলের ব্যাক স্টেজ। একটা মলকে চালাতে গেলে তার পেছনে কি কর্মকাণ্ড চলে, গাড়ির পর গাড়ি দাঁড়িয়ে আছে। আমি গুনে দেখলাম মোটামুটি প্রায় 22 থেকে 24টা ট্রাক বা ওই জাতীয় ভেহিকল দাঁড়িয়ে আছে। মলের সব দোকানের জিনিসপত্র আনলোডিং হচ্ছে। রোজ সকালে এই দৃশ্যই থাকে, একের পর এক ট্রাক আসে, মালপত্র বোঝাই করে জিনিসপত্র আনলোড করে আর চলে যায়। এতক্ষণ তো বাইরের কর্মকাণ্ড দেখাচ্ছিলাম, এবার বাড়ির ভেতরের কর্মকাণ্ড দেখাই। আজ ঘরের পেডেস্টাল ফ্যানগুলোকে নিয়ে পড়েছে ও। খুব নোংরাও হয়েছিল, অনেকদিন পরিষ্কার করা হয়নি, তাই আজ দু ঘরের ফ্যান পরিষ্কার করছে ও। এখানে তো সিলিং ফ্যানের কোনো কনসেপ্ট নেই, সব বিল্ডিংয়ে সেন্ট্রালাইজড এসি। মানে আমরা যতগুলো বিল্ডিংয়ে ছিলাম সব জায়গাতেই সেন্ট্রালাইজড এসিই ছিল, কিন্তু আমরা তার সাথে এই পেডেস্টাল ফ্যানগুলোকে ইউজ করি। ফ্যানের হাওয়াটা গায়ে লাগলে একটু নিঃশ্বাস নিতে সুবিধা হয় মনে হয়, না হলে একটু দম বন্ধ বন্ধ লাগে রাতে। জানি না এটা আমাদেরই হয় কি না, তাই আমরা এসির সাথে ফ্যানও ইউজ করি। আমার হাজব্যান্ড এমনি করে পুরো ফ্যান ডিসম্যান্টেল করে পরিষ্কার করে, এতে খুব ভালো পরিষ্কার হয়। ভালো নোংরা হয়েছিল ফ্যানগুলোতে। ঘরের কাজ সেরে আমরা একটু এবার বেরোচ্ছি। একবার বার্জুমান মলে যাব, তারপর আরেকটা কাজ আছে সেটা সারবো। বাইরে যথারীতি প্রচণ্ড গরম, এখন তো গরম হবেই দুবাইতে। কলকাতাতেও কি গরম চলছে, যখনই ফোনে কথা হচ্ছে সবাই বলছে কি গরম কি গরম, কি Dubai কি কলকাতা, সব জায়গাতেই একই অবস্থা। তাও তো Dubai মরুভূমির দেশ, এখানে তো গরম পড়বেই, কিন্তু কলকাতাতে দিন দিন কি গরমটা বেড়ে যাচ্ছে। বার্জুমান মলের কাজ সারা হয়ে গেছে, এবার মল থেকে তো বেরোতেই হবে, বাইরের কাজটা সারতে হবে। উফ, বাইরে বেরোতে হলেই বিপদ। ইস, এই গরমে ছোট্ট বাচ্চাটাকে নিয়ে বেরিয়েছে। এখন অনেক ট্যুরিস্টও ঘুরছে দুবাইতে এই গরমে। এই টাইমে তো সব হোটেলের রুম ভাড়া অনেকটা কমে যায়, অনেক সস্তায় লোকজনের Dubai ঘোরা হয়ে যায়। এখানে লোকজন ট্রাফিক সিগন্যাল খুবই ফলো করে। পেডেস্ট্রিয়ানদের জন্য নির্দিষ্ট ক্রসিং ইউজ না করে রাস্তা ক্রস করলে fine 400 dirhams, traffic light ignore করে রাস্তা ক্রস করলেও ফাইন 400 ডিরাম। 400 ডিরাম মানে বুঝতে পারছেন, প্রায় 9200 টাকার মতন। তাই এখানে যারা থাকে তারা সাহস করে না ট্রাফিক সিগন্যাল ইগনোর করার। কড়া ফাইন আছে বলেই সব কিছু এত স্মুথলি চলে এখানে। যাই হোক, আমরা আমাদের কাজটা সেরে এখন বাড়ি ফিরছি। লাল হয়ে যাচ্ছে না, পুরো লাল হয়ে যাচ্ছে। কি রোদ, বাপরে! ভর দুপুরে দুবাইয়ের রোদে 2:45টার সময় ঘুরে বেড়াচ্ছি, বাপরে কি গরম। আমাদের বাড়ি তো বার্জুমান মলের পেছনেই, তাই শর্টকাটের জন্য আমরা মলের ভেতর দিয়ে চলাফেরা করি। মলে ঢুকে দেখি কোনো একটা প্রোগ্রাম হবে মনে হয়, তাই বাচ্চারা কি সুন্দর সব কস্টিউম পরে ওয়েট করছে। এই ইয়েলো কস্টিউমটা কি দারুণ দেখুন। ইচ্ছে করছিল একদম সামনে গিয়ে ছবি তুলি, কিন্তু মুখের সামনে ছবি তুলতে বাজে লাগলো।
এখানে আর একটা পেঁয়াজ যাচ্ছে। বাবা, কস্টিউমে কত খরচা করেছে এরা সব। কেমন লাগলো আজকে আউটিংটা শুনছো?
ভালো ভালো। আউটিংটা আমি করালাম, তোমার কেমন লাগলো সেটা বলতে হবে।
আমার ভালো লাগলো, কিন্তু গরমে পুরো জ্বলে গেলাম। বাড়িতে এসেই রান্নাঘরে শর্টকাট কিছু একটা করতে হবে। আচ্ছা, আজকে যে ডালটা করছি তার জন্য লাগবে প্রথমে হচ্ছে মুসুরির ডাল ধুয়ে নিয়েছি। এর মধ্যে আলু কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর দুটো কোয়া রসুন। এরপরে নুন দিয়ে দিলাম যতটা লাগবে মনে হচ্ছে। আর হচ্ছে সর্ষের তেল, ওই সেদ্ধ ডালই বলতে পারেন, কিন্তু সব একসাথে দিয়ে বসানো। এরপরে এটাকে ভালো করে মেখে, এটা আমার কোনো রেসিপি নয়, এটা ফেসবুকে দেখেছিলাম, একজন বয়স্ক মহিলা করছিলেন, দেখে মনে হলো খুব ভালো হবে স্বাদটা। তারপরে একদিন করেছিলাম, দারুণ খেতে হয়েছিল। তারপরে একটু সামান্য জল, বেশি না, ব্যাস অল্প জল। এবার প্রেশারে বসিয়ে এই দিলাম, প্রেশারে বসিয়ে দিলাম, দিলেই হলো। এই যে প্রেশার কুকারটা খুললে এরকম লাগছে দেখতে। ডাল সেদ্ধ, তার সঙ্গে একটু পাঁপড় সেকা, ভাজা নয়। আর এই হচ্ছে শসা। আজকে ডালটা একটা গন্ডগোল হয়েছে, আজকে এটার মধ্যে একটু হলুদ দিতে ভুলে গেছি। একটু হলুদ এটার মধ্যে দিলে রংটা বেশ ভালো হয়। যাই হোক, খেতে নিশ্চয়ই খুব একটা ডিফারেন্ট হবে না, শুধু এটা দিয়ে খাওয়া হয়ে যায়। আজকে চিকেন আছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যায়। দুপুরে খেয়ে দিয়ে একটা ঘুম লাগিয়েছিলাম, এত দেরি হয়ে গেছিলো খাওয়া দাওয়া সারতে, এখন প্রায় সন্ধে হয়ে গেল উঠতে উঠতে। আজ দুপুরে ঘুমিয়ে ছোলে ভাটুরের স্বপ্ন দেখলাম। ঘুম থেকে উঠেই এত ছোলে ভাটুরে খেতে ইচ্ছা করছিল, তাই এখন যাচ্ছি ডিনার করতে। ছোলে ভাটুরে খাবো আজ। বিল্ডিং থেকে বেরিয়েই এই ইয়েলো কালারের জিপটা চোখে পড়লো, কি সুন্দর না রংটা। ঈদের ছুটি চলছে, তাই মলেও বেশ ভিড় আছে আজ। আজ ওই ভেজ রেস্টুরেন্টটাতে যাব, যেটাতে ভোর 4টের সময় কফি খেয়েছিলাম। ভেজ তো খুব একটা খাই না, তাই ভেজ রেস্টুরেন্টও খুব একটা ট্রাই করিনি আমরা। দেখি এখানকার ছোলে ভাটুরেটা কেমন হয়। এদের মেনুতে এই প্রথম দেখলাম ধোসাকে থোসাই বলে, আগে জানতাম না। যাই হোক, আমাদের তো ঠিকই ছিল কি খাবো, তাই অর্ডার দিয়ে দিলাম। এসে গেছে আমাদের ছোলে ভাটুরে। এখানে দেখছি একটা করে দেয়, তবে সাইজটা বেশ বড় আছে। আর এখানে ছোলার সাথে আর একটা সবজি মতন কিছু একটা দিয়েছে। এবার খেতে আরম্ভ করি। খাবার পর আমার হাজব্যান্ড লাস্সি খেলো, আমি আর খেলাম না।
এখানে খেয়ে যে খুব দারুণ লাগলো বলবো না, এর থেকে ফুড কোর্টে যে ছোলে ভাটুরে খাই তার টেস্ট বেশি ভালো লাগে। আর এখানে একটা করে ভাটুরে দিল এক প্লেটে, তাতে আমাদের পেট ভরলো না। আর একটা প্লেট অর্ডার করলাম, হাফ হাফ করে খেলাম। যাই হোক, রেস্টুরেন্ট থেকে বেরিয়ে মলের সামনে দিয়ে এক পা ঘুরে আবার মলের ভেতরেই ঢুকলাম। ক্যারিফোরে একটু বাজার করতে হবে, বারজুমানে এলে একটু বাজার তো করতেই হয়। হয়ে গেল বাজার, এবার বাড়ি ফিরছি। ঈদের ছুটি এখানে সোম মঙ্গলবারও ছিল, আজ মঙ্গলবার ছুটি শেষ হলো, কাল থেকে আবার ডেলি রুটিন। আমরা তো খেয়ে নিলাম, মেয়ে ভেজ শুনে আর আমাদের সঙ্গে বেরোয়নি, ও খাবার বাড়িতে অর্ডার করে নিয়েছে। এই যে ওর অর্ডার মানেই তো ওই পিৎজা। আজ এই মাই বক্সটা অর্ডার করেছিল, শেষ করতে পারিনি, অবশিষ্ট পড়ে আছে। যাই হোক, অনেক রাত হলো, এবার কাজ টাজ সেরে শুতে যাই, কাল তো আবার সকাল সকাল ওঠা। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন, আর পারলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবও করে দেবেন। শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।